বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছিলাম, মতিঝিলে ছিলাম, যেখানে তারেক সাহেব, আমাদের রাষ্ট্রনায়ক তারেক সাহেব যখনই কোনো আন্দোলন সংগ্রামে আমাকে ডাক দিছে, আমি সাথে সাথে নামছি। এখন আমার একটাই দাবি, থানা কমিটি সামনে দেবে, আমারে যেটাই পথ দেবে আমি ওইটার মধ্যে খুশি আছি, আমি মাথা পেতে নেব, কিন্তু দিতে হবে।
যেটা নেবেন মাথা পেতে নেবে,
আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, পকেট কমিটি আর চলবে না।
পকেট কমিটি আর চলবে না।
বহুত পকেট কমিটি করছে, আজকে চল্লিশ বছর ধরে পকেট কমিটি করতেছে, যেমন আর পকেট কমিটি না হয়, পকেট কমিটি হয়েছে, টাকার কমিটি হয়েছে, আমি এটা চাই না।
মানে এতদিন আপনি বুঝাতে চাচ্ছেন যে এতদিন হয়েছে সব পকেট কমিটি,
আমি চাই আমাদের রাষ্ট্রনায়ক আসার পর যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে মূল্যায়ন করা হোক, তা যারা রাজপথে ছিল রাজপথে ছিল তাদেরকে মূল্যায়ন করা হোক, এটা আমি চাই। আমার এটা আকুল দাবি। আমরা গরিব মানুষ, চাকরি করে খাই, আমরা নিজের পায়ে ঘাম মাথা ফালায় খাই। আমরা চাই ভবিষ্যতে চাকরি করে খাবো, কেউ কেউর কাছে চাঁদাবাজি, দখলবাজি, চান্দাবাজি করবো না।
তার মানে এবার আপনার পদ দিতেই হবে
দিতেই হবে, আমি পাবো। আমি ছিলাম আন্দোলন সংগ্রামে, বিভিন্ন ছদ্মবেশে আমি মিছিল মিটিং করেছি, এবং আমি আমার বহু চেষ্টা, বহু যায় ঝামেলা আমার উপরে দিয়ে গেছে। আমার ব্যবসা গেছে, বাণিজ্য গেছে, চাকরি গেছে, বাড়িঘর ছাড়া হয়েছি রাজনীতির জন্য।
এ রাজনীতির জন্য।
এই রাজনীতি করি দেখে আজকে পুরান ঢাকা থাকতে পারিনি, পলে কেরানীগঞ্জে থাকছি, কামরাঙ্গি চর্যা থাকছি আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের অত্যাচার জুলুমের মধ্যে।
এটা কার জন্য? আওয়ামী লীগের জন্য।
এই জন্য আমি একজন নিবেদিত কর্মী, আমি একটা যে কোনো একটা তারেক সাহেব আমাকে পদ দেবে, আমাদের রাষ্ট্রনায়ক, আমি সেটাই মাথা পেতে নেব। কিন্তু আমি যোগ্য লোক, আমি পাইবো। কিন্তু আমাদের থানায় অযোগ্য লোককে পদ দেয় টাকার বিনিময়ে, আমি টাকা দিতে পারবো না। আমার যদি তারেক রহমান আমাকে পদ দেয়, আমি পদ যেটাই দেয় আমি নেব। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি ভালোবাসি, জিয়া রহমানকে ভালোবাসি।
আপনি যার নেতৃত্ব আপনি যার নেতৃত্বে দল করেন আপনার ওয়ার্ডে বা আপনার আপনার এলাকায়,
হ্যাঁ, তারা তারা চোখে যারা টাকা দেয় তাদেরকে মূল্যায়ন করে, মেন কথা এটা। ওরা ওরা তো ভালো লোক না, ওরা কর্মী বান্ধব না, কর্মীকে মূল্যায়ন করে না। কর্মীরা যদি মূল্যায়ন করতো আজকে এই কথা বলতাম না। এটা আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানই পারবে এটা সমাধান করতে, আর কেউ পারবে না, কোনো নেতা পারবে না।
তারেক রহমান এসে আপনাকে চেনবে যে আপনি ওই এলাকার,
হ্যাঁ চিনবে, অবশ্যই চিনবে। আমার মোবাইলে ফুটেজ আছে না, টিভিতে ফুটেজ আছে না, আমার ফুটেজ আছে, আমার মোবাইলে ফুটেজ আছে, আমি ফুটেজ দেখাবো। কিন্তু আমি বংশাল থানা একজন বিএনপির নিবেদিত কর্মী, নিবেদিত কর্মী আমি।
আপনার আপনার ইয়ে গেট আপ দেখে বোঝা যাচ্ছে।
আমি কোনো হানাহানি ঝামেলা কোনো কাজ ইয়ে নাই, কিন্তু আমি পদ পাই, আমাকে দিতে হবে। আমরা যেটা দিব আমি ওইটাই মাথা পেতে নেব। এটা দিতে হবে তারেক সাহেব। মহানগর মনে হয় না দিবে, তারেক সাহেব দিবে, তার সেই পারবে। সে কইছে যারা ত্যাগী কর্মী তাদেরকে মূল্যায়ন করা হবে। সে বারে বারে এই কথা বলতেছে লন্ডনে। তারেক রহমানের সৈনিক, আমি তার দল করি, আমি বিএনপি করি, তার দল করি। আমি পুরান ঢাকার মানুষ, আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপি রাজনীতিকে আমি বিশ্বাস করি। আমি আজকে থেকে করি না, পঁয়ত্রিশ বছর থেকে বিএনপি করি। আমার প্রায় পাঁচ পঞ্চাশ বছর বছর বয়স, আমি একজন ফুটবল প্লেয়ার, এই জন্য আমার ইয়াং লাগে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো হেভি।
কিন্তু আমার বয়স আছে, আমার বড় ছেলের বয়সই তিরিশ বছর। এখন আমি বিএনপি করি, আমি বংশাল থানা বিএনপিতে আছি, মূল দলে সদস্য এই ইয়েতে আছি। আমি আন্দোলন সংগ্রামে, প্রতিটা সংগ্রামে আমি ছিলাম।